দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি প্রণব চক্রবর্তী। শুরুতেই জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা পাঁচ কোটি ছাড়িয়েছে, দীর্ঘ হচ্ছে মৃত্যু তালিকা। এর মধ্যে নিরানব্বই শতাংশের এক কোটি চুয়াল্লিশ লাখ তিরাশি হাজার নয়শো তিরানব্বই জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি এক শতাংশের পঁচানব্বই হাজার সাতশো পঁচিশ জন আছেন উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে পাঁচ কোটি ত্রিশ লাখ একানব্বই হাজার নয়শো একাশি জন, মৃত্যু হয়েছে বারো লাখ নিরানব্বই হাজার চারশো সাত জনের, আর সুস্থ হয়েছেন তিন কোটি বাহাত্তর লাখ বারো হাজার আটশো ছাপ্পান্ন জন। বিশ্বে করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গের আঘাতে বেসামাল উন্নত দেশগুলো। একদিনে আক্রান্ত হয়েছে ছয় লাখ তেতাল্লিশ হাজার তেতাল্লিশ জন, মারা গেছে নয় হাজার ছয়শো উনসত্তর। আক্রান্ত মৃত্যু তালিকার শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা এক কোটি আট লাখ তিয়াত্তর হাজার নয়শো ছত্রিশ, মৃত্যু হয়েছে দুই লাখ আটচল্লিশ হাজার পাঁচশো পঁচাশি জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে সাতাশি লাখ আটাশ হাজার সাতশো পঁচানব্বই জন, মৃতের সংখ্যা এক লাখ আটাশ হাজার ছয়শো ছিয়াশি, সুস্থ হয়েছে একাশি লাখের বেশি মানুষ। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ চৌষট্টি হাজার তিনশো বত্রিশ, আক্রান্তের সংখ্যা সাতান্ন লাখ তিরাশি হাজার ছয়শো সাতচল্লিশ। চতুর্থ অবস্থানে এখন ফ্রান্স। দেশটিতে আক্রান্তের সংখ্যা আঠারো লাখ আটানব্বই হাজার সাতশো দশ, মৃত্যু হয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো ষাট জনের। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা আঠারো লাখ আটান্ন হাজার পাঁচশো আটষট্টি, মৃতের সংখ্যা বত্রিশ হাজার বত্রিশ, সুস্থ হয়েছে তেরো লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। স্পেনে কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা চোদ্দ লাখ চুরাশি হাজার আটশো আটষট্টি, মৃত্যু হয়েছে চল্লিশ হাজার চারশো একষট্টি জনের। আর্জেন্টিনাকে পেছনে ফেলে সপ্তম অবস্থানে যুক্তরাজ্য। দেশটিতে করোনা সংক্রমিত হয়েছে বারো লাখ নব্বই হাজার একশো পঁচানব্বই জন, মারা গেছে পঞ্চাশ হাজার নয়শো আটাশ জন। বিশ্বের আরও খবর, যুক্তরাষ্ট্রে একদিনে আক্রান্ত হয়েছে এক লাখ ষাট হাজার। যুক্তরাজ্যে দৈনিক সংক্রমণের রেকর্ড তেত্রিশ হাজারের বেশি। দেশটিতে লকডাউনের মেয়াদ দুই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। পর্তুগালে জারি করা হয়েছে সান্ধ্য আইন। আয়ারল্যান্ডে আরও দুই সপ্তাহ বাড়ানো হয়েছে লকডাউনের সময়সীমা। স্পেনে এক এলাকা থেকে অন্য এলাকার ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ভারতে ধর্মীয় অনুষ্ঠান দিওয়ালি উপলক্ষে নেওয়া হয়েছে সর্বোচ্চ সতর্কতা। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানানো হয়েছে।
এবারে স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য। কোভিড নাইন্টিনে চব্বিশ ঘন্টায় দেশে আরও তেরো জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগেই মারা গেছে আটজন, মোট মৃত্যু ছয় হাজার একশো চল্লিশ। বুধবার বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুশো পঞ্চাশতম দিনে একশো পনেরোটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে, সতেরো হাজার একশো বারো জনের শনাক্ত হয়েছে এক হাজার আটশো পঁয়তাল্লিশ, মোট আক্রান্ত চার লাখ সাতাশ হাজার একশো আটানব্বই, নতুন এক হাজার সাতশো সাঁইত্রিশ জন সহ সুস্থ হয়েছে তিন লাখ চুয়াল্লিশ হাজার আটশো আটষট্টি। প্রতি দশ লাখে শনাক্ত দুই হাজার চব্বিশ দশমিক আট নয় এবং মৃত্যু ছত্রিশ দশমিক শূন্য পাঁচ। প্রতি দশ লাখে সুস্থতার সংখ্যা দুই হাজার চব্বিশ দশমিক নয় আট। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে পঁচিশ লাখ এক হাজার আটশো জনের। দর্শক, এই ছিল আমার হাতে থাকা করোনা পরিস্থিতির সর্বশেষ তথ্য। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর একটায়। দেখার আমন্ত্রণ। একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।